পরকীয়া, যার এপিঠ ওপিঠ দুই পিঠেই অশান্তি। নিজের খুব কাছের এক বন্ধুর ডিভোর্স হলো, মনটা খুবই খারাপ। সুন্দর একটা পরিবার চোখের সামনেই শেষ হয়ে গেল, কারণ পরকীয়া। প্রেম শব্দটার সাথে অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে, যেমন ভালোবাসা, শরীর, মায়া, দায়িত্ববোধ, কাণ্ডজ্ঞান, বিশ্বাস, ভরসার ক্ষমতা। কিন্তু ধীরে ধীরে আমরা প্রেমে শরীর থেকে অন্য উপাদানগুলো ছেঁটে বাদ দিচ্ছি। প্রেমকে অর্থনৈতিক ক্ষমতার উপর শরীরের মধ্যে আটকে তাকে হালকা করে ফেলছি। এটা একদিনে বেশ হালকা ফুরফুরে একটা ভাব নিয়ে এলেও ভাবুন তো দিন শেষে আপনাকে কি দিচ্ছে। বিয়ের আগে মানুষ প্রেমের কথা ভাবত, আর এখন বিবাহিত নারী পুরুষ উভয়ে যে যেখানে প্রেমের আলাপ শুরু করছে। সবার কথা বলছি না, ভালো তো ভালোই, আমিও তাদের কথাই বলছি। পরিবারে এবং সন্তানেদের দায়িত্ব দায়িত্ব পালন করার পাশাপাশি আপনি ছোটোখাটো একটা প্রেম করছেন। হতে পারে সে আপনার সহকর্মী, হতে পারে ফেসবুকের পরিচিত অচেনা কেউ, আবার হতে পারে আপনার প্রাক্তন কোনো বন্ধু। আপনি ভাবুন, পুরুষ হলে ভাবছেন স্ত্রীর অগোচরে একটু রিফ্রেশমেন্ট, এটা তো আপনি করতেই পারেন। সারাদিন ক্লান্ত পরিশ্রমের পাশাপাশি এই প্রেমটুকু আপনার মনে স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। ভাবছেন আপনার স্ত্রীর শুল্কঘন সংসার নিয়ে হাবুডুবু খাচ্ছে, দিন শেষে সে তো তার সংসারের খরচ পেলেই খুশি। ভুল ভাবছেন আপনি। যতটুকু প্রেম, মনোযোগ, সময়, ভালোবাসা আপনি অন্য কাউকে দিচ্ছেন, তার সবটুকু সময়ের ঘাটতি জমছে আপনার স্ত্রীর মনে, জমা হচ্ছে শূন্যতা। মনে রাখবেন, জগতে কিছুই শূন্য থাকে না, কোনো না কোনোভাবে সব ঘাটতিই পূরণ হয়ে যায়। আপনার ঘরের সেই শূন্যতা হয়তো বাসায় পাচ্ছে পাশের ফ্ল্যাটের তরুণ অথবা ফেসবুকের থেকে পাওয়া তার কোনো বন্ধু অথবা অপরিচিত আপনারই কোনো বন্ধু। আপনার লক্ষণা স্ত্রীটিও হয়তো আপনার সারাদিনের ব্যস্ততার পর আপনার ক্লান্ত শরীরকে পরিচর্যা নিয়ে সান্ত্বনা দিয়ে ভুলিয়ে রাখছে আপনাকে। সুতরাং আপনি নারী হন বা পুরুষ, নিজেকে ততটা চালাক ভাববেন না। এই চরম ক্ষতির মাসুল দেবেন আপনার দেবে আপনার সন্তানেরা। নিজের পরিবারের প্রতি যত্নশীল হন, স্ত্রী স্বামীর প্রতি, স্বামী স্ত্রীর প্রতি মনোযোগী হন। মন থেকে দূষিত প্রেম দূর করুন, বিবাহিত জীবনে প্রেমময় করে তুলুন প্রেমের সম্পর্ক। দায়িত্বশীল হন, বিশ্বস্ত হন। নিজের ঘরে নিজেই চুরি করলে দিন শেষে ক্ষতিটা আপনারই হবে। নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখুন, ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন, বিচারকে ঘৃণা করুন, পরিবার পরিজন নিয়ে আনন্দ করুন, দাম্পত্য জীবনকে সুখময় করে তুলুন। একালে ও পরকালে আপনি শান্তি পাবেন। বিশ্বাস করুন, পরিবার ভেঙে কাউকে শান্তি দিতে দেখিনি। স্ত্রীর সাথে বেইমানি করে বা স্বামীর সাথে বেইমানি করেও কেউ কখনো জিততে পারেনি। দিন শেষে বেইমানি জুটেছে ভাগ্যে, একাকিত্ব হয়েছে সঙ্গী। সবশেষে বলবো, বলতে সময় লাগে অনেক, ভাঙতে কিন্তু খুব একটা সময় লাগে না। ভালো থাকুন, সকল বৈধ সম্পর্ককে ভালো রাখুন। আসলে সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে পরকীয়া নামক ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে, সেটা রক্ষার্থেই আমার কিছু কথা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।